Good evening everyone. আজকে আবার পিঠেপুলি উৎসবের জন্য প্রস্তুতি চালু হয়ে গেছে আমাদের বাড়িতে। সরু চাকলির জন্য চাল গুঁড়ি, ডাল বাটা রেডি।
আমাদের প্রচলিত নামটা বলো।
এটাকে আমরা হাঁড়ি পিঠেও বলি।
যা যা।
এটা কি হলো?
হয়েছে তো করে হয়।
নিলয় চালগুড়ির ওপর পড়ে গেছে, গায়ে পুরো চালগুড়ি ভর্তি হয়ে গেছে। কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ভিডিও হচ্ছে তো।
নোংরা কে বললো? বাবা।
কিরম করে পড়ে গেলে তুমি? কিরম করে পড়ে গেলে? এখানে তার কার্যকলাপে ব্যস্ত। এটা কি হয়েছে? ওটা রুটি? ওটা কি? হুম, এই হটপটের ভেতরে কি রেখেছো তুমি? হুম, উনুন জ্বলে গেছে।
ধর।
এগুলো সব আমাদের নিজেদের গাছের কাঠ, নারকোল গাছ ছাড়ানো হয়েছে, সেখান থেকে এসছে। নিলয় প্রথমবার পিঠে করা দেখছে, গতবার কোলে ছিল, দেখেনি অত। হ্যাঁ। প্রথমে হাঁড়িতে সর্ষের তেল মাখিয়ে নাও।
আজ একদম এক চান্সে হয়েছে।
আমি বললাম গোলাটা ভালো হয়েছে, কিন্তু কিরম হয় আবার, তাই হয়নি।
এটা কলা গাছের, এটা কি বলে, কলা ভেটকো,
কলা বেলটা।
কলা বেল্টু।
কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিতে হবে, তারপর তুলে নিয়ে খালি উবুর করে দেওয়া। বাস রেডি। সরু চাকলি আমাদের রেডি। এই পিঠে নতুন গুড় দিয়ে খেতে লাগবে চমৎকার। এইভাবে আমাদের ওই যতটা গোলা আছে ততটা হবে।